ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই যে ছোলা বুটের মতনই মটরশুঁটিটাও আর কি সেম প্রসেসেই যে রান্না করতেছি। এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে ঘুঘনি আমি কিভাবে রান্না করি ছোলা বুটটা, দেখতে পাচ্ছেন আপনারা। মটরশুঁটিটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটা আলু আর একটা গাজর এই যেরকম কিউব আকারে কেটে নিয়েছি। দেন তারপর পেঁয়াজ, মরিচ, একটু রসুন বাটা, একটু আদা বাটা, হলুদ 1 টেবিল চামচ হলুদ, পরিমাণ মতো লবণ আর জিরা গুঁড়ো দিয়ে এই যে এইভাবে এখন মেখে ভালো করে এটাকে মেখে এখন জাস্ট 1 কাপ পানি দিয়ে বসিয়ে দিব। তারপর প্রায় 10 মিনিটের পরেই এটা কুক হয়ে যাবে। সো এটা খেতে কিন্তু ভালোই লাগে ভিউয়ার্স, মুড়ি দিয়ে ঘুঘনির মতনই আর কি কাজ করে। দিয়ে জাস্ট এটাকে এখন ঢাকনা দিয়ে দেবো। যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাগে মুড়ি দিয়ে খেতে। সো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব বা লাইক শেয়ার বাড়লেই আমি আর কি প্রফেশনে যাব, তাহলে হয়তো বা আপনাদের রেগুলার আমি নতুন নতুন কিছু রান্নার ভিডিও শেয়ার করতে পারি। সো ভিউয়ার্স দেখেন ফাইনালি এটা কুক হয়ে গেছে। সো আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। একদম ভুনা ভুনা দেখেন, একদম বুটের মতনই, ছোলা বুটের মতনই। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এটা কুক করা যায়, বেশিক্ষণ আর কি সময়ও লাগে না, 10 থেকে 15 মিনিট।
সো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখেন, এই যে এভাবে কিন্তু মটরশুঁটিটা মুড়ি দিয়ে খেতে মজাই লাগে। জটিল মজা। তো আপনারাও বাসায় এইভাবে একদিন মটরশুঁটিটা ছোলা বুটের বিকল্প হিসেবে এভাবে কুক করে মুড়ি দিয়ে খেতে। আর সঙ্গে হচ্ছে মরিচ, মরিচের বড়া বানাবেন, মরিচের বড়া, আর এটা খেতে অনেক মজা লাগে।